মাছগুলো সব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি খালি কড়াই কিছুটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করবো রুই মাছ কাঁচকলা আলু দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছ। মাছগুলো সব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি খালি কড়াই কিছুটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এবার আমি কড়াই দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার আমি কেটে রাখা আলু কাঁচকলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ। আলু আর কাঁচকলা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে মাছ। আমার কাঁচকলা আলু ভালো মতো নরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো আগের থেকে যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।